আপনারা দেখেছিলেন মোবাইল গত রমজান যে গুজরে গেছে আগের রমজান আবার সামনে রমজান আসছে এই পেছনের রমজানে একজন বাংলাদেশের বক্তা যদিও তার নাম আমি জানি না তিনি বয়ান করেছিলেন ওই পাঁচটা সাতটা রোজায় কি পনেরোই রমজান শুক্রবার পড়েছে এই দিনে পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে তুই আগে মরব আমার মরার ভয় নাই আমি আল্লাহকে বিশ্বাস করি আর তুই হুজুর কে বিশ্বাস করেছিস তু আগে মরবি আচ্ছা আপনারা বলুন পৃথিবীটা ধ্বংস হয়েছে না আছে কথা বলে না আছে তাহলে যিনি বললেন তিনি গাঁজা খেয়ে بوকে दीजिए আল্লাহর কসম করে বলছি নবীজি এই ভবিষ্যদ্বাণী করেন কুরআন শোনাবো আপনাদের আল্লাহর হাবিব sallallahu alaihi wasallam একবার দুই বার নয় কয়েকবার বেঈমান কাফেররা প্রশ্ন করেছে কিয়ামত সম্পর্কে কুরআন 29 পারা নবীজির কাছে প্রশ্ন এলো কাদের কাছ থেকে কোমত কবে হবে কোরআন বলছে সন আমার আল্লাহ বললেন তারিখ বলেননি আল্লাহর কসব এরপর আল্লাহ আলামত গুলো বলে দিলেন কি কি আলামত বললেন

তোমাদের চোখগুলো স্থির হয়ে দাঁড়িয়ে যাবে কখন কামার কামার মানে হচ্ছে চন্দ্র যেদিনে চন্দ্র আলোহীন হয়ে যাবে আর যেদিনে চাঁদ আর সূর্যকে আমি একটা রাস্তায় টক্কর খাইয়ে দেব একটা রাস্তায় মুখোমুখি সংঘর্ষ হবে ও জুমিয়া শামসু কামার মুখোমুখি সংঘর্ষ হয়ে যাবে

সবাই রেডি থাকবো কি আমাদের ময়দানের জন্য জোরে বলুন ইনশাল্লাহ এই এখানে কথা বলো না ওই স্টপ শুনে কি করছে মাইকটা নিয়ে ওই না জানলে ঘাটো না আমার ভাই আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাইছি ইন্দা হুইল মুসা হে নবী বলে দাও এক নম্বর কেয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না দ্বিতীয় নম্বর আলামত আসতে হবে বর্তমানে আমরা উলামারা গবেষণা করার পরে হাদিস থেকে দেখে বুঝতে পাচ্ছি মারাত্মক তিনটে আলামত কিন্তু আমাদের সামনে হাজির হতে চলেছে কটা বললাম কটা বললাম তিনটে এক নম্বর নবীজি সাল্লামের হাদিস পৃথিবীর মুখে হারাম আউলাদে ভরে যায় কিসে ভরে যাবে বললাম হারাম আউলাদে যদি বলেন কি করে আর ব্যাখ্যা আছে লম্বা ব্যাখ্যা আছে আমি ব্যাখ্যাটা করে বর্তমানে দেখবেন শুনি মায়েরা ভালো করে শুনবেন এই হারাম আউলাদের সঙ্গে মায়েরা কিন্তু জড়িত আছে নারীর পেটে ছেলে জন্মলায় জন্ম নেয় না পুরুষের পেটে কথা বলে না নারীর পেটে তো নারীরাও জড়িত আছে দুজনই শুনবেন পুরুষরা এবং নারীরা আমাদের সমাজের অনেক লোক তারা বলে শালি মানে আদি ধার বালি বলে না বলে না আচ্ছা সালির সঙ্গে আপনারা শালি বলেন তো বইয়ের বোনকে কি বলি আমরা সালি তো সালির সঙ্গে অনেকজনই আর কি মারে না মারে না কথা বলে মজা করে না সালির গাল টিপে দেয় সালির গালে চুমু খায় সালির হাতটা ধরে টানে সালিকে কোলে বসায় সালির থেকে বড় ড্যাঞ্জার জিনিস আপনার জীবনে আর কিছু না এটা আপনার জানা আছে সালির থেকে ডেঞ্জার আপনার বিবাহিত জীবনে আর কিছু নাই তুমি যদি একবার পরকিয়া করে ফেলো ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবেন তুমি বেঁচে গেলে খুব ভালো করে আমার মায়েরা শুনবেন তোমার স্বামী যদি অন্য নারীর সঙ্গে শারীরিক সম্পর্ক করে লাই ইস্তেক পার করলে আমার আল্লাহ চাইলে ক্ষমা করবেন না করবেন না করবেন বিপদ কিন্তু এখানে অতটা নয় কিন্তু মাসলা ইসলাম শরীয়ত শুনেলেন কেউ যদি নিজের সালির সঙ্গে শারীরিক সম্পর্ক করে বসে তার বিবি হারাম হয়ে যাবে তার জন্য যারা আমাদের যুবক আছে আপনারা যারা ভাবছেন না আজকে ভুল ভাঙিয়ে দিয়ে যাচ্ছি যারা শাহরুখ খানকে মুসলমান মনে করেন তাদের থেকে গন্ড মূর্খ অশিক্ষিত পৃথিবীতে আর কেউ নাই তাদের থেকে বড় নেমো খারাপ মুসলিম আর কেউ নাই যারা সালমান খানকে মুসলিম ভাবেন তাদের থেকে বড় হারামখোর পৃথিবীতে কেউ নাই যারা আমির খানকে মুসলিম ভাবেন তাদের থেকে বড় হারামখোর পৃথিবীতে কেউ নাই ইসলাম কি বুঝেছেন জানে ছেলেটা দেখলেন না প্রসন্ন নিয়ে এসেছিল কথা বলে তার হাতে বালা ছিল না ছিল না আল্লাহর কসম করে বলছি বুখারী শরীফের হাদিস যাদের বাড়িতে বাংলা বুখারি শরীফ আছে খুলবেন পাঁচ হাজার আটশো নম্বর হাদিস কত বললাম পাঁচ হাজার আটশো পঁচাশি নম্বর হাদিস বুখারী শরীফের হাদিস আমার ভাই যাদের বাড়িতে আছে খুলে দেখবেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বললেন আল্লাহ তালা এবং নবীজি এদের দিকে কে দিনে দিনের রহমতের চোখে তাকাবেন না যারা নিজেদের রূপটা পুরুষ থেকে নারীর মতো ধারণ করে হাতে বালা পড়ে কানে বালি পড়ে মেয়েদের মতো চুল রাখে এই মানুষগুলো কে আমাদের দিনে জাহান নামের আগুনে প্রবেশ করবে আল্লাহ কে দিনে বলবে তুমি নারীদের রূপ ধারণ করো তারা বলবে আল্লাহ আমরা সক্ষম নয় যাহার নামে প্রবেশ করো যে নারীরা মেয়েরা জিন্সের প্যান্ট পরে গেঞ্জি পরে পুরুষের মতো ধারণ করতে চাই ববিকার চুল কেটে হাদিসে আছে এই নারীগুলো গুলো কেমতের দিনে জাহান নামের খোরাক হয়ে দাঁড়াবে তুমি মানবে না মানবে তোমার ইচ্ছা আমি হাদিস শুনাল তুমি যদি বলো নবীকে অস্বীকার করি হাদিস মানো না আমার যাই আছেন আমি হাদিস শুনালাম আপনাদের এরপরে চলুন ওই জন্য কোরআনে আছে শুনেলেন আজকে অনেকজন মনে করে এক হুজুর বলছে যতই পাপ কর নাজরানা দিবি জান্নাতে নিয়ে যাব সেই হুজুর কিরকম আর আমি আপনাকে কোরআন শোনাচ্ছি অনেকজন বলে কোন হুজুরের কথা শুনবো শুনেলেন ইয়াসিন কে আমাদেরকে যারা মনে করছেন এই হুজুররা যারা আছে এরা সব জান্নাতী লোক আমার মত হুজুরদের মত ১০০টা মলবি কিয়ামতের দিনে ১০০টা হুজুর ধরা পড়বে কোরআনে আছে একশোটা হুজুর ধরা পড়বে সমাজকে ধোকা দিয়েছ প্রতারণা করেছো প্রবঞ্চনা করেছ অন্যায় ভাবে মানুষের মালকে আত্মসাত করেছ কোরআন খুলুন

বাড়াবো পাকড়াও করে নেবো যারা অন্যায়ভাবে মানুষের মালকে আত্মসাত করে যারা আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেয় মানুষের কাছে নিজের স্বার্থের জন্য সত্যকে প্রকাশ করে না আমি আল্লাহ রাব্বুল আলামিন বলছি তারা নিজেদের পেটে খাবার নয় আগুন ছাড়া আর কিছু ভরে না ইমানদারির সঙ্গে বলবে আমাদের দেশের অমুসলিম ভাইরা তারা ঠাকুর তৈরি করে পুজো করে না করে না কথা বলে করে সেটা কি ইসলামের পরিভাষায় শির্কের কাজ ঠিক কি না কথা বলে আচ্ছা ওইটা ঠিক কি না ভুল ইসলামের পরিভাষায় ভুল তিনারা নিনাদের ধর্ম পালন করছে কিন্তু কোরআনের ভাষায় আল্লাহ ব্যতীত অপরকে সিজদা করা অপরকে বিশ্বাস করা এটা শির্কের কাজ ভালো মন্দের মালিক আমি প্রথমেই কিন্তু কিরাত শুনিয়েছি শুনাইনি

হে পৃথিবীর মানুষ তোমরা যাদিকে ভালো মন্দের মালিক মনে করছো আর তাদের কাছে ভালো মন্দ চাও আল্লাহ ব্যতীত তাদেরকে জিজ্ঞেস করো তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না মাছি সৃষ্টি তো দূরের কথা মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নাই জোরে একবার বলুন সুহান আল্লাহ আপনাকে আমি সামান্য যে হুগলি ডিস্ট্রিক্টে লেগে আছে বলে দিই আমার বর্তমানের সঙ্গে লেগে আছে তারকেশ্বর ওই এলাকাটা দশ ঘরা এলাকা তো ওই এলাকায় আমি একটা জলসা করতে গেছি এটা হচ্ছে ঈদগাহ ময়দান ঠিক না যেখানে জলসা হচ্ছে হ্যাঁ এই রকমই পাকা করা ময়দান জলসা হচ্ছে আপনাদের থেকে বড় মজা কয়েক হাজার লোক আছে বিরিয়ানির ব্যবস্থা আছে তো আমি যখন স্টেজে গেলাম স্টেজের পাশে একটা বড় গাছ কি গাছ জানি না এরকম ঘেরে দিয়েছে প্যান্ডেল করে গাছটা ওপরে নুরাটা আছে নিচে তো ওর গুড়াতে একটা কলমা লেখা চাদর লেপটানো আছে তার গুড়ায় ঘোড়ার কাছে আছে কি রাখা আছে ঘোড়া পুতুল মোমবাতি আগরবাতি আমি স্টেজে গিয়ে বললাম বাবা তোমাদের এখানে হিন্দু মুসলিমের খুব মহাব্বত বলে হুজুর কেন আমরা ওই তো ওখানে হিন্দু ভাইরা পুজো করে তোমরা এখানে জলসা করছো বলে হুজুর ওটা আমাদেরই ওখানে কি আছে বলে বুড়ো পি বড় কষ্টের বিষয় আমার একটা অমুসলিম ভাই তার ধর্ম পালন করে মাটির পুতুল দিয়ে তৈরি করে সেটা যদি খয় তুমি গাছতালায় মাটির পুতুল রেখে সেখানে করবে এটা কি করে হয়ে গেল যারা আমার জলসা শুনে মনে বিরোধী করেন না আমি হচ্ছে সিস্টেম বিরোধী মলবি পীর তো আমার বাপ আমার আপনাদের জানা নাই যারা আমার বাপকে চিনে তাদেরকে জিজ্ঞেস করো আমি পীরের বেটা আমি কি করে পীর বিরোধী হব আমি সিস্টেম বিরোধী লোক তোমরা আল্লা ব্যতীত অপরকে গাছ তালায় বড় কষ্টের বিষয়